তো এবার অহংকারের সুরে বলে, এই কে আছো, গেট খুলে দাও, আমি অফিসার মানুষ, আমাকে আটকায় রাখছো। এভাবে অহংকারের সুরে বললে হবে না, এবার একটু সিম্পেথি নিতে হবে। তো তাদেরকে অনুনয়ের সুরে বলল, ভাই একটু দয়া করে দরজাটা খুলেন না, আমি তো আটকা পড়ে গেছি, একটু খুলে দেন। এক অহংকারী ব্যক্তির একটা ছোট্ট গল্প শোনাই। ভারতবর্ষ একসময় ইংরেজরা শাসন করত। তো এক ইংরেজি অফিসার সে ট্রেনে যাতায়াতের জন্য ট্রেনের যে প্রথম শ্রেণী অর্থাৎ ভিআইপি যে বগি আছে এটার টিকিট কাটার জন্য সে স্টেশনে গেল, কিন্তু কোনো টিকিট পায়নি, কিন্তু তার যেতে হবে। তো সে বাধ্য হয়ে তৃতীয় শ্রেণী যে সাধারণ পাবলিক যে বগিতে চলাচল করে এটা একটা টিকিট সে কাটলো। কিন্তু বেচারা যেহেতু অফিসার মানুষ, তার একটা আত্মমর্যাদা বোধ আছে, তার ভিতরে একটা গরম আছে, তো সবসময় সে আরামায়েশে চলে অভ্যাস। তো টিকিট নিয়ে সে যখন এই তৃতীয় শ্রেণীর কেবিনে ঢুকলো, বগিতে ঢুকলো, দেখলো এখানে লুকে গেদা গেদি অবস্থা, খুব জটলা অবস্থা। কিন্তু সে অফিসার মানুষ, তো তাকে দেখে সাধারণ মানুষ একটু সম্মান করলো যে স্যার একজন অফিসার আসছে। তো সে এটাকে কাজে লাগালো। সে লোকদেরকে সিট থেকে উঠায় দিয়ে তার যে বিছনাপাতি আছে বড় করে বিছিয়ে সেখানে হাত পা ছড়ায়া দিয়া নবাবের মতো সে সেখানে বয়ে শুয়ে পড়ল। তো এই দৃশ্য দেখে সাধারণ পাবলিক মর্মাহত হলো, I high, আমরা যেখানে দাঁড়ায় যেতে পারতেছি না সেখানে উনি আইসা একদম পুরো সব দখল করে নিল। তো কিছু দূর যাওয়ার পরে মানুষের যখন খুব কষ্ট হচ্ছে, চরম কষ্ট, তখন একজন বলল যে স্যার আপনি যদি একটু একটু গুছায়া ছোট হয়ে বসতেন তাহলে আমরা একটু আরামে একটু বৈশা যাওয়ার সুযোগ পাইতাম। তো তার তো মেজাজ হট হয়ে গেছে, হ্যাঁ আমি একজন অফিসার, আমাকে এইভাবে বলল। তো সে হাইকোর্ট দেখানো শুরু করলো, হ্যাঁ আমাকে চেনো, আমি একজন অফিসার, তোমার কি করতে পারি তুমি জানো। মানে যেভাবে মানুষকে দমানো যায় সে সেই পদ্ধতি অবলম্বন করলো, অহংকার প্রদর্শন করলো। তো তার এই ঝাড়ি ঝুড়ি খেয়ে সাধারণ পাবলিক, দিন এনে দিনে খাওয়া মানুষ, তারা কি এই সমস্ত ঝামেলায় পড়তে চায়? তার ঝাড়ি খেয়ে তারা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এই মানুষগুলো খুব কষ্ট করেই যাচ্ছিল। তো হঠাৎ এই অফিসারের পায়খানার ব্যাগ পেয়েছে। তো পায়খানার ব্যাগ পেয়েছে, ওই ট্রেনের যে বগি আছে, বগির যে টয়লেট আছে, টয়লেটে সে প্রবেশ করছে। তো এমত অবস্থায় কোনো একজন ব্যক্তি, এই এই লোক যেহেতু অহংকার প্রদর্শন করে মানুষকে এভাবে দীর্ঘ সময় কষ্ট দিয়েছে, একটু প্রতিশোধ নেওয়ার জন্য ওই টয়লেটের বাহিরে দিয়ে ছিটকারি লাগাই দিচ্ছে। এখন তার টয়লেটের শৌচকর্ম শেষ করার পরে এখন তো তাকে বের হতে হবে। এখন যখন ভিতরে ছিটকারি খুলে ধাক্কা দিয়ে দরজা তো খুলে না, কারণ বাহির দিয়ে লাগানো। তো সে অহংকারী ভাব নিয়ে, অফিসার একটা ভাব আছে, অফিসারের ভাব নিয়ে এই দরজার মধ্যে খটখটানি শুরু করছে। কিন্তু দরজা তো কেউ খুলে না। এদিক দিয়ে লোকজন আবার চিন্তা করছে, এই লোক এই বেচারা আমাদেরকে কষ্ট দিছে, আমাদের সাথে আবার ভাব নিছে সে অফিসার, পরে একটা শায়েস্তা করতেই হবে। লোকজন ঐক্যবদ্ধ হয়েছে। তো সে যখন বারবার ঠকঠকায় কেউ খুলে না, তো এবার অহংকারের সুরে বলে, এই কে আছো, গেট খুলে দাও, আমি অফিসার মানুষ, আমাকে আটকায় রাখছো। তো সে অহংকারের সুরে মানুষকে দম্ভ ভরে বলতেছে খোলার জন্য, কিন্তু কে শুনে কার কথা? সবাই তো ঐক্যবদ্ধ যে এই অহংকারীকে শায়েস্তা করতে হবে। তো বারবার বলার পরে কেউ খুলে না। তো দীর্ঘ সময় অতিবাহিত হয়, কেউ খুলে না। তো এক পর্যায়ে চিন্তা করলো, না না, এভাবে অহংকারের সুরে বললে হবে না, এবার একটু সিম্পেথি নিতে হবে। তো তাদেরকে অনুনয়ের সুরে বলল, ভাই একটু দয়া করে দরজাটা খুলেন না, আমি তো আটকা পড়ে গেছি, একটু খুলে দেন। কিন্তু সবাই নিয়ত করছে যে এই লোক, এই অহংকারী ব্যক্তি যে মানুষকে কষ্ট দেয়, মানুষের উপর জুলুম করে, তাকে এভাবে সহজে ছেড়ে দিলে হবে না। তো তারা কেউ দরজা খুলছে না। সর্বশেষ অনেক সময় পরে যখন সে বলতে শুরু করলো, ভাই আমি আর জীবনে এমনটা করব না, আমার একটু আপনারা এখন বাথরুম থেকে বের করেন। এভাবে যখন জীবনে আর করবে না বলে প্রতিজ্ঞা করে অনুনয় বিনয় করলো, তখন মানুষ একটু দয়া হলো যে না, এখন একটু ছাড়া যায়, কারণ সে আর জীবনে করবে না বলে প্রতিজ্ঞা করছে। তো মানুষ তাকে খুলে দিয়েছে। খুলে দেওয়ার পর সে আগে যেরকম নবাবের মতো হাত পা ছড়ায় দিয়া সবার জায়গা দখল করে বসেছিল, এবার বিছনাপাতি একটু গোটায়া ভদ্র মানুষের মতো এক কোনারে চুপ করে বসে গিয়েছে। আর সাধারণ পাবলিক তারা তাদের অধিকার বুঝে নিয়ে আরামসে সুন্দর মতো বসে তারা যাত্রা, এই যাত্রা তারা পাড়ি দিয়েছে। তো এই ঘটনা বলার দ্বারা আমার উদ্দেশ্য হলো, দেখবেন আমাদের সমাজে এমন কিছু অহংকারী ব্যক্তি আছে যারা সব জায়গায় সে এইটা সেটা এই ভাব দেখাতে চায়। তো এই ধরনের অহংকারী ব্যক্তি যদি হয় তাহলে তাদেরকে সুযোগ পেলে একটু সোজা করে দিয়েন, দেখবেন অহংকার দমে যাবে, ঠিক কিনা?